সালাত একজন মানুষের পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল, মন্দ, গর্হিত কাজ থেকে বাধা প্রদান করে। এখন আপনাদের মনে প্রশ্ন আসছে, সালাত আদায় করে টুপি মাথায় দিয়ে সিগারেট টানে, ওজনে কম দিচ্ছে, পণ্যে ভেজাল দিচ্ছে, ছেঁড়া টাকা ঠকিয়ে আমার টাকার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। ও সালাত আদায় করলো, কিন্তু ও তো পাপ কাজ থেকে ওকে সালাত বাধা দিল না। শুনুন, আমরা সূরাতুল মুমিনুনের দুইটা আয়াত শুনে নি। সেখানে আল্লাহ তাআলা কি বলেছেন? বিনয়ের সাথে, আল্লাহর ভয়ের সাথে খুশু খুদু নিয়ে সালাত আদায় করতে হবে। যার সালাতে আল্লাহর ভয় আছে, যার সালাতের মধ্যে আল্লাহর প্রতি বিনয় আছে, খুশু খুদু আছে, তার সালাত তাকে পরিবর্তন করবেই করবে। কিন্তু সালাত যদি হয় মানুষকে দেখানোর জন্য, সালাত যদি হয় অলসতা বশত, মন যখন চাইছে তখন আদায় করছে, এইরকম পরিস্থিতি যদি হয়, তাহলে কিছু কিছু পাপ তার সাথে সংশ্লিষ্ট থাকবেই। কিন্তু এই সালাত ও যদি ধারাবাহিকভাবে আদায় করে, এই সালাতই তাকে পরিবর্তন করে দিবে। দেখুন, এই আয়াতের তাফসিরে তাফসিরে জাকারিয়াই তাফসির কারক একটি হাদিস উল্লেখ করেছেন মুসনাদে আহমদ থেকে। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আরেকজন ব্যক্তি সম্পর্কে বলল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অমুক ব্যক্তি রাতে সালাত আদায় করে আর সকাল হলেই চুরি করে। কথা বুঝেন, একজন লোক আরেকজন লোক সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে অমুক ব্যক্তি রাতে সালাত আদায় করে আর সকাল হলে চুরি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, এই সালাত তাকে অচিরেই এই কাজ থেকে বাধা প্রদান করবে। এই কথার অর্থ বুঝতে হবে। অর্থাৎ ও যে সালাত আদায় করছে, ধারাবাহিকভাবে কন্টিনিউ করছে, নিয়মিত সালাত আদায় করছে, কিন্তু লোকটা চুরির মতো একটা পাপের সাথে জড়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সালাতই অচিরেই তাকে এই পাপ কাজ থেকে বাধা প্রদান করবে, এই কাজ থেকে বাধা প্রদান করবে। তার মানে সালাত একজন পরিবর্তনের মাধ্যম, মানুষকে পরিবর্তন করবে, কিন্তু সালাতটা নিয়মিত হওয়া প্রয়োজন। সালাতটা যখন সে কন্টিনিউ করবে, সেই সালাতই তার মানসিকতা তৈরি করে দিবে যে আমি যে পাপটা করছি এটা করা উচিত নয়, আমি সালাত আদায় করি। আমি সবটা যখন সালাত আদায় করবেন, যখন সালাতটা আপনার আল্লাহর জন্য হবে, তখন ওই মেন্টালিটি আপনার তৈরি হয়ে যাবে যে আমি কেন এই পাপ পাপ কাজটা করবো, আমি তো সালাত আদায় করি, এই পাপ কাজটা করা উচিত নয়। অথবা পাপটা যদি হয়ে যায়, তাৎক্ষণিক আপনার এই মানসিকতাও চলে আসবে যে আমার তো পাপ হয়ে গেল, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত। কিন্তু আপনি সালাত আদায় করেন না, পাপ হয়ে যাচ্ছে, বারবার হয়ে যাচ্ছে, ক্ষমা চাওয়ার মানসিকতা আপনার আসবে না, নিজেকে সংশোধন করার মানসিকতা আসবে না। সালাতটা যদি কন্টিনিউ থাকে, এই সালাত আপনার মানসিকতাকে পরিবর্তন করে দিবে এক সময়, যেটা এই আয়াত এবং হাদিস থেকে আমরা বুঝতে পারি।